Buddhadeb ভট্টাচার্যের প্রয়াণে শোকের ছায়া নেমেছে বাংলার রাজনীতিতে। দলমত নির্বিশেষে প্রত্যেকে কুর্নিশ জানিয়েছেন আগাগোড়া সততার পথে থাকা এই রাজনীতিককে। বুদ্ধদেব ভট্টাচার্য মানে আক্ষরিক অর্থেই সততার প্রতীক। তাঁর অনুরাগী থেকে তাঁর কট্টর রাজনৈতিক বিরোধী, এই একটা বিষয় সম্পূর্ণ একমত। এই একটা জায়গায় এসে সব পথ মিলেমিশে একাকার।
মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম।
আজকে যখন বাংলায় দুর্নীতি আর রাজনীতি একে অপরের পরিপূরক হয়ে গেছে, তখন নিঃসন্দেহে একথা বলা যেতে পারে যে ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যতের রাজনৈতিক ব্যক্তিরাও বুদ্ধ অন্তত এই চরিত্রটা তারা যদি গ্রহণ করতে পারে, রপ্ত করতে পারে, বাংলা বাঁচবে বলে মনে করি। একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী সামান্য একটা ফ্ল্যাটে সাধারণ জীবনযাত্রা নির্বাহ করে কিভাবে আজ আমাদের ছেড়ে চলে গেলেন, এই উদাহরণগুলো কিন্তু বাংলাকে গর্বিত করে। বাংলার রাজনৈতিক যে প্রেক্ষাপট, সে রাজনৈতিক প্রেক্ষাপট একটা উজ্জ্বল জ্যোতিষ্কের মতন এগুলো কিন্তু বিরাজ করে।
বুধবার ছিল 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। বৃহস্পতিবার 23শে শ্রাবণ চলে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
কার্ল মার্কস থেকে Engels, Lenin, Mayakovsky, Camus, Kafka, Gabriel Garcia Marquez থেকে ম্যাক্সিম গোর্কি, বুদ্ধদেব ভট্টাচার্য পড়তে ভালোবাসতেন, লিখতে ভালোবাসতেন। এর পাশাপাশি বুদ্ধদেব ভট্টাচার্যের প্রাণের কবি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু ছিলেন তার আশ্রয়, আর তার অনুপ্রেরণা ছিলেন কাকা সুকান্ত ভট্টাচার্য। কাকার মৃত্যুর বছর তিনেক আগে জন্ম বুদ্ধদেবের, 1944 সালের 1 মার্চ। ফলে কাকা সুকান্ত ভট্টাচার্যের সঙ্গ খুব বেশি দিন পাননি বাংলার বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু তাঁর জীবনে কাকার প্রভাব ছিল অপরিসীম।
18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি। 18 বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাঁদা। এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে।
18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর্দ্রখর, এ বয়সে কানে আসে যত মন্ত্রণা। 18 বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। দুর্যোগে হাল ঠিক মতো রাখো ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ।
কবিতা, গান, ছবি ফেলে Buddhadeb Bhattacharjee চলে গেলেন না ফেরার দেশে। প্রকাশ সিনহা, ব্রতদেব ভট্টাচার্য ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ।